সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এত পরীক্ষার চাপে, এত হচ্ছে পরীক্ষার ব্যর্থতার মাঝে, অন কাইন্ড অফ আমি বলবো ব্যর্থতাই, কারণ অনেকগুলো ইউনিভার্সিটি পরীক্ষার অলরেডি রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ হয়ে গেছে। তাই এই ব্যর্থতার মাঝে হয়তো অনেকে ভুগতেছো, এটা স্বাভাবিক। তারই মাঝে আমি তোমাদেরকে একটু যদি সম্ভাবনার কথা বলতে হয় তাহলে আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটা তোমাদের জন্য, কারণ অন্যতম একটি পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা এখনো কিন্তু বাকি আছে, যেটা হওয়ার কথা ছিল সবার প্রথমে। অর্থাৎ বিগত বছরগুলোতে লক্ষ্য করলে আমরা দেখতাম যে বিইউপি ভর্তি পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের এই পরীক্ষাটা হয় সবার প্রথমে। অর্থাৎ একটা স্টুডেন্ট প্রিপারেশন শুরু করে, তার ভর্তি যোদ্ধা যুদ্ধটা শুরু করে হচ্ছে এই বিইউপি ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে। কিন্তু একটু আনফরচুনেটলি, বাট কিছু মানুষের জন্য আমি বলবো ফরচুনেটলি, অর্থাৎ যারা এখনো পর্যন্ত ব্যর্থতার সাগরে ডুবতেছো তাদের জন্য বলবো অবশ্যই একটা সম্ভাবনার দ্বার কিন্তু হইতে পারে, তোমার এই সম্ভাবনার তৈরিটা হইতে পারে কিন্তু বিইউপি ইউনিভার্সিটি, অর্থাৎ বিইউপির ভর্তি পরীক্ষাটা। কেন বলতেছি? কারণ তোমরা সবাই জেনে থাকবে যে টপ নচ একটা ইউনিভার্সিটির মধ্যে অবশ্যই বিইউপি কিন্তু তুমি একদম একটু টপের দিকেই তুমি রাখতে পারো। কারণ বিইউপি ভর্তি বিইউপিতে যারা পড়তেছে তাদের চাকরির বাজার থেকে শুরু করে ফ্যাসিলিটিস থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু একটা যদি নাম বলতে হয় বিইউপি ভর্তি পরীক্ষা। সেক্ষেত্রে তোমরা জানো আগামী দশে জানুয়ারি, অর্থাৎ আর চার পাঁচ দিনের মধ্যে হচ্ছে বিইউপি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে অবশ্যই এই ব্যর্থতা অলরেডি তুমি একটু সরিয়ে নিয়ে যে কয়েকটা দিন আছে এই কয়েকটা দিনকে খুব সুন্দরভাবে একটু কাজে লাগানোর ট্রাই করো। বিইউপি ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে একটা সম্ভাবনা দ্বার এই জন্য হইতে পারে, তুমি যদি এই ইউনিভার্সিটিতে চান্স পেতে পারো, আমি কথা দিচ্ছি তোমার বিগত দিনের যে কথাগুলো তুমি অলরেডি শোনা শুরু করেছো এইগুলা থেকে তুমি একটু হলেও কিন্তু মুক্তি পাবে, তোমার আত্মাটা একটু হলেও শান্তি কিন্তু পেতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বলবো চিন্তা বাদ দিয়ে, সকল কিছু বাদ দিয়ে একটু বিইউপি ভর্তি পরীক্ষার দিকে মনোযোগ দাও। এখন প্রশ্ন হইতে পারে যে ভাইয়া বিইউপি ভর্তি পরীক্ষা তাহলে আমি কিভাবে আমি শুরু করব? বিইউপি ভর্তি পরীক্ষার জন্য আমি কোনো কোর্সের বিজ্ঞাপন না, কারণ পরীক্ষা বাকি আছে চার পাঁচ দিন, তোমরা একটু ঘুরে দেখতে পারো। আমরা খুব কম টাইমে কিন্তু অনেক আগেই বিইউপির এই কোর্সটা লঞ্চ করেছিলাম অলরেডি, ধরতে পারো আড়াই মাস তিন মাস আগে। যারা কোর্সটা এনরোলমেন্ট করে ক্লাসগুলো করেছো দেখেছো, আমরা খুব অল্প টাইমে, খুবই অল্প টাইমে থার্টি মিনিট ফোরটি মিনিটে প্রত্যেকটা অধ্যায়ের যে মেন মেন কোর আইটেমগুলো, কি পয়েন্টগুলো তোমাদেরকে যেগুলো বিইউপির জন্য আসে সেগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। সো তোমাদের জন্য অবশ্যই প্রথম কথা থাকবে বিইউপি ক্র্যাশ কোর্সটা একটু তোমরা ঘুরে দেখতে পারো। ডেমো ক্লাস দেওয়া আছে, আমি তোমাদেরকে বলবো ডেমো ক্লাস ভালো লাগলে বুঝতে পারবে, কারণ অনেকগুলো ইউনিভার্সিটির কোর্স তোমরা অলরেডি করেছো। সো বিইউপির একটু ডেমো ক্লাসটা টাইম যেহেতু আছে এখনো, সো আধা ঘন্টার একটা ক্লাস করে দেখতে পারো, ঠিক আছে? বিইউপি ভর্তি পরীক্ষার জন্য তোমাদের প্রথম যেটা করতে হবে, আমি বলবো সিলেক্টিভ আইটেম একটু পড়ার ট্রাই করো। এক নম্বরটা পড়ালেখার জন্য যদি কিছু বলতে হয় তাহলে আমি তোমাদেরকে বলবো সিলেক্টিভ আইটেম একটু পড়া শুরু করো, ঠিক আছে? সিলেক্টিভ আইটেম থেকে বিইউপিতে প্রতিটা বছর একটু অন্যভাবে প্রশ্ন তারা দিয়ে থাকে, কিন্তু এই প্রশ্নগুলোও ইজিলি সমাধান করা পসিবল যদি তুমি একটু একটু বুঝে কি ধরনের প্রশ্ন আসে, কোন প্যাটার্ন থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু তোমাকে একটু জানতে হবে। এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? তাহলে বিইউপির জন্য আমি তোমাদেরকে বললাম একটু সিলেক্টিভ আইটেম পড়তে। এবার আসো দ্বিতীয় কথা, আমরা কিন্তু এই কোর্সে টোটালি আমরা অল্প টাইম, আমরা জানি স্টুডেন্ট এইগুলো ফেস করবে, কারণ কোর্সগুলো অলরেডি আমরা লঞ্চ করেছিলাম। লঞ্চ করার পরে যখন টাইমটা চেঞ্জ করে দিল তখন আমরা আরেকটু সাজিয়েছি তোমাদের জন্য যে এরা তো টাইম পাবে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার পরে গিয়ে, জাহাঙ্গীরনগরের পরে গিয়ে, জগন্নাথের পরে গিয়ে, অর্থাৎ এগ্রির পরে গিয়ে। সো তাদের খুব টাইম থাকবে অল্প, সীমিত একটা টাইমে কিভাবে তারা প্রিপারেশনটা প্রিপারেশনটা নিতে পারে। তার অন্যতম জিনিসটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সো আমরা যেমন সিলেক্টিভ আইটেম পড়ানোর জন্য তোমাদেরকে বলেছি, তারপরে তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে এই অল্প টাইমে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করে তোমরা কোর্সটা করতে পারবা, তোমাদের জন্য ফ্রুটফুল হবে, সেটা কিন্তু আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি এই কোর্সে। সো আমার ভিডিওতে, এই ভিডিওতে আমি তোমাদেরকে দুইটা জিনিস বলতেছি। এক, টাইম কম, ব্যর্থতা সাগরে ডুবতেছো, আশার বাণী হইতে পারে এইটা। দ্বিতীয়ত, কিভাবে তুমি অল্প টাইমের মধ্যে একটু নিজেকে গুছিয়ে নিতে পারো, একটু নিজেকে শক্ত করতে পারো, তার জন্য অন্যতম আইটেম হচ্ছে সিলেক্টিভ আইটেম পড়া। দ্বিতীয়ত হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করা, যেটা দুইটাই একটু কম্বাইন করে আমরা অল্প টাইমের ভিতরে তোমাদেরকে এখানে গুছিয়ে দিয়েছি, দেখতেই পারতেছো। আর শুধু একটা অন্যতম পয়েন্ট হচ্ছে বিইউপির জন্য যে আমরা ক্লাসের পিডিএফ দিচ্ছি বা পিডিএফ গুলো রেডি করে দিয়েছি, এই পিডিএফ ফাইলগুলোও তোমরা যদি একটু দেখতে পারো, আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি তোমাদের জন্য আলাদা রকম একটা সম্ভাবনা নিজের মধ্যে একটু জাগ্রত হবে। আমি তোমাদেরকে এতটুকু কথা দিতে পারি। তোমাদেরকে কোর্স নেওয়ার আগে বারংবার বলতেছি, একটু ডেমো আছে, ডেমোতে পিডিএফও দেওয়া আছে, ডেমোতে একটু ক্লাসের লিঙ্কও দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা দেওয়া আছে, সেভাবে কিন্তু তোমাদেরকে সাজানো আছে, তোমরা একটু দেখবে। আর একটা জিনিস অনেকে প্রশ্ন করে যে বিইউপির ক্ষেত্রে ইংলিশে প্রশ্ন থাকে, হ্যাঁ ইংলিশের পাশে কিন্তু বাংলাও থাকে, তারপরও ইংলিশটাও কেমনভাবে থাকতে পারে আমরা সেটাও দেখিয়েছি কোর্সে। তোমাদেরকে আমি বলবো একটু টাইম নিয়ে তোমরা একটু দেখতে পারো, আশা করি তোমরা নিরাশ হবে না। সো দেরি না করে কোর্সটা একটু ঘুরে দেখো, প্রয়োজনে পছন্দ হইলে এনরোল করে ফেলতে পারো। দেখা হোক তোমাদের সাথে এই ব্যর্থতার সাগর পাড়ি দিয়ে সম্ভাবনার কোনো একটা মঞ্চে, সম্ভাবনার কোনো তরিতে। আল্লাহ হাফেজ।